গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমিও ভালো রয়েছি। আবারও চলে এসেছি একটা সুন্দর ভ্লগ নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল 6:45। এখন কিচেন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। সবাই ঘুমোচ্ছে এখনও, প্রদীপ উঠে পড়েছে, মা আর মেয়ে ঘুমোচ্ছে। তো প্রদীপ উঠে এখন ওয়াশরুমেও স্নান করতে গেছে। আমি ওর জন্য ঝটপট টিফিন বানাচ্ছি। ও যেটা নিয়ে যাবে ওটা আমার বানানো অলরেডি হয়ে গেছে, শুধু যেটা ও খেয়ে যাবে সেটাই আমি বানাচ্ছি। তো চলো তাহলে আজকে দিনটা শুরু করি। আজকে দিনটা খুব ভালো লাগছে, কেন জানি না আমার মনে হচ্ছে আজকে পজিটিভ কিছু হতে চলেছে। চলো তাহলে দিনটা শুরু করি, তারপরে পরে আবার আপডেট দিতেই থাকবো। সকালে খাওয়ার জন্য প্রদীপকে এটা বানিয়ে দিলাম, ব্রেড বাটার টোস্ট। একটুখানি ভেতরে চিনি দিয়েছি, ব্রেড বাটার টোস্ট বানিয়ে দিলাম। আর এইটা টিফিনের জন্য বানিয়ে দিলাম রুটি আর তরকা, এটাও নিয়ে চলে যাবে। সকালের পরিবেশটা দেখো কি সুন্দর। ওই পুকুরে দেখেছো? ওইটা পুকুর নয়, বেসিক্যালি ওটা ঝিল। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, বাট এটা অনেক বড়, অনেক বড়। ওটা হচ্ছে একটা ঝিল, ওখানে অনেকে স্নান করছে। আমার কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে আমিও চলে যাই। আর এটা হচ্ছে কলেজের মাঠ, এখানে সবাই খেলছে। এই যে সবাই খেলছে। আর এই যে জিনিসটা না, এই যে ঘরটা না, এই ঘরটাতে যেন শীতকালে কত পিকনিক হয়। এটা পুরো ঝিলের মাঝখানে না, ওই এই আল ধরে যেতে হয়, এই আল ধরে যেতে হয়। তারপরে ওই মাঠ, ওইখানে হচ্ছে ওটা একটা পিকনিক স্পট বলতে পারো। এখানে মানে প্রত্যেকটা মানে শীতকালে হেন কোনো রবিবার স্যাটারডে সানডে থাকে না, এমনি নর্মাল দিনেও এখানে বুক মানে সবসময় বুক থাকে, পাওয়া যায় না। প্রদীপ বেরিয়ে গেল অফিসের জন্যে। আর হচ্ছে আমি বাস জাস্ট এই জানলাতে বসে একটু এনজয় করছি। জানলাতে বসে সবই ভালো লাগে, বাট নিচ দিয়ে এত গাড়ি যায় না, এত গাড়ির হর্ন, আমার এটাই ভালো লাগে না। একটুখানি হয়তো দেখবো একটু, আমার না একটু চুপচাপ ভালো লাগে, একটু শান্তি ভালো লাগে। এত কিচকিচ কিচকিচ আমার ভালো লাগে না সবসময়। যদিও আমরা এই ফ্ল্যাটে আর বেশি দিন নেই, এটার আপডেট তোমাদেরকে পরে আমি দেবো। এই ফ্ল্যাটে আমরা আর কয়েক মাসই আছি। তো চলো মায়ের কাছে যাই, মা এখন কি টিফিন করবে দেখি। মাও ব্রেডই খাবে বলেছিল, তাই কারণেই কালকে আমি ব্রেডটা এনেছিলাম। তো মাও ব্রেড খাবে, আর ব্রেড বাটার, আর মা বলেছে তড়কা খাবে। তো মাকেও বানিয়ে দিই, আমিও খাই। মেয়ে এখনও ঘুমোচ্ছে, দুপুরে রান্নাবাটির জোগাড় করি, অনেক কাজ আছে। চলো তাহলে শুরু করি। মর্নিং মা, সবাইকে গুড মর্নিং বলো, জোরে বলো, তোমার কথা কেউ শুনতে পায় না।
Good morning.
কেমন আছে এখন শরীর?
পায়ের ব্যথা এখন কেমন? এত দূর থেকে ওষুধ আনা হলো, কিছু কি উপায় হচ্ছে নাকি হচ্ছে না?
হ্যাঁ, এই তো আজকে 10 দিন হলো।
একটু জোরে বলো।
এই তো আজকে 10 দিন হলো।
হুম।
হোমিওপ্যাথি ওষুধ একটু টাইম লাগে, তো আর কিছুদিন যাক, বুঝতে পারবো।
হুম। আচ্ছা, ঠিক আছে। এটা মায়ের জন্য বানিয়ে দিলাম ব্রেড বাটার, আর এখানে হচ্ছে তড়কা ডাল, আর এখানে আমি আমার জন্য বানাচ্ছি। এই যে, এই যে এটা আমার জন্যে, আর এটা শিপ্রাদির জন্যে। ও বললো মুড়ি দিয়ে খাবে। মা গুড মর্নিং বলো সবাইকে, বলো how are you all, বলো I am fine. মেয়ে এখানে ঘুম থেকে উঠে পড়েছে, ও এখানে কালার পেন্সিলগুলো নিয়ে খেলছে, আর আমি এখানে বানিয়েছি ওর জন্য একটু সুজির পায়েস ঘি দিয়ে, ওটাই ওকে ব্রেকফাস্টে খাওয়াবো, তাই তো মামা? এখন ঘড়িতে বাজে ওই 11টা বাজতে 10, এইরকম কিছু 11টা বাজতে যায়। আমাদের সমস্ত রান্না শেষ হয়ে গেছে। আজকে বেশ অনেকগুলোই রান্না করা হয়েছে। আর কালকে রাত্রিবেলা থেকে না শিপ্রাদির শরীরটা একদম ভালো নেই, তো এখন একটু রেস্ট করছে। তো আজকে এখানেই যা হয়েছে, এমনিতে আমাদের যা রান্না হয় ও বাড়িতে যা হয় ও এখানে পাঠায়, আমাদের বাড়িতে যা হয় আমরা পাঠাই। তো আজ মেয়ে সোনাই হচ্ছে সকালবেলা থেকে শিপ্রাদির কাছেই, মানে ঘুম থেকে উঠে হচ্ছে ওই সুজির পায়েস খেলো, খেয়ে ওর বাড়িতেই আছে, এখন ওখানেই ঘুমোচ্ছে, মানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এখানে আমার রান্নাবাটি বানানো, রান্না করা সব কিছু কমপ্লিট। তোমাদেরকে দেখাচ্ছি আজকে অনেক কিছু রান্না বানানো হয়েছে। এখানে বানানো হয়েছে আলু ঝিঙে পোস্ত, আর এখানে হয়েছে ডিমকে অমলেট করে ঝোল, এটা আমার খুব প্রিয় একটা ডিশ। আর এখানে আছে আলু কাঁকরোলের তরকারি, এটা মেনলি রাত্রিবেলার জন্য, রুটির সঙ্গে হয়ে যাবে। আর ফ্রিজে দুটো মাছ ছিল, সেটার হচ্ছে কাঁচা আম ছিল, কাঁচা আম দিয়ে টক বানিয়েছি। এই যে এটা একটা আছে, আর এখানে একটা শিপ্রাদির জন্য, এগুলো শিপ্রাদির জন্য, এগুলো শিপ্রাদিকে দিয়ে আসি। এখানে মেয়ের জন্য খিচুড়ি বসালাম, আর এখানে ডিম সেদ্ধ। মা আর মেয়ের এখানে দুজনেরই স্নান হয়ে গেছে, আর মেয়ে এখানে বসে বসে ABCD লিখছে। ভেরি গুড মামা, দেখি মামা, very good, very good, okay মামা।
আমার স্নান কমপ্লিট, সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, জামা কাপড় কাচা, মেয়েকে খাওয়ানো, পুজো দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন খেতে বসবো, ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি। তো চলো তাহলে খেতে বসে। আজকে বেশ অনেকগুলো রান্না হয়ে গেছে। এই যে দেখলাম ভেজ ডাল আছে, ভেজ ডালটাও বের করেছি। আর আগের দিন মাছের মাথা দিয়ে একটা আলু কাটার তরকারি করেছিলাম, সেটাও ছিল, সেটাও বের করেছি। তার উপরে শিপ্রাদি আবার ওর কাছে চিকেন ছিল, ও আমাকে 2 পিস চিকেন দিয়ে গেল। মানে আজকে বাড়িতে পুরো এলাহি। তো যতটা পারবো খাবো, বাকিটা রেখে দেবো, আবার রাত্রিবেলা হয়ে যাবে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নেই। এই যে এই ডালটা ছিল ভেজ ডাল, সজনে ডাঁটা, গাজর, পেঁপে, ঝিঙে সমস্ত কিছু দিয়ে এটা বানানো হয়েছিল। এটা একটু ছিল, বের করেছি। আর এই মাছের মাথার মুড়িঘণ্ট, এটা একটুখানি জাস্ট ছিল, এটাও বের করে গরম করে নিয়েছি। আর শিপ্রাদি এখানে আবার 2 পিস চিকেনও দিয়ে গেছে, আর তার সঙ্গে আছে টক দই। খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের, সমস্ত কিছু কমপ্লিট। আমি এখন শুনতে পাচ্ছি মেয়ে এখনও ঘুমোয়নি, ও ভেতর থেকে আওয়াজ করছে। আমি এদিকে বাকি কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করছিলাম, ঠাকুরের খাবার গোছানো, তারপরে জামা কাপড় যেগুলো কেচেছিলাম ওইগুলো মেলানো, তারপরে যেগুলো আবার খেতে পারলাম না সেগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে রাখা। আজকে এত বেশি রান্না বান্না হয়ে গেছিলো, প্রচুর খাওয়া হয়ে গেছে। আমি রাত্রে মনে হয় আজকে আর ডিনার করতেও পারবো না, একদম কালকে সকালে খাবো। তো যাই হোক, এখন একটু যাই মেয়েকে আগে ঘুম করাই, তারপরে যদি সময় পাই তাহলে আধ ঘন্টা নিজেও রেস্ট করব। আর রাত্রিবেলার জন্য তো সবজি অলরেডি বানানোই আছে, তো রাত্রিবেলা শুধু রুটি বানালেই হয়ে যাবে। তো চলো তাহলে এখন মেয়েকে গিয়ে ঘুম পাড়িয়ে দিই। গুড ইভিনিং সবাইকে। তো তখন তো ভেবেছিলাম দুপুরবেলা মেয়েকে ঘুম করিয়ে একটু আমিও রেস্ট করব। মেয়ে ঘুমিয়েও গেছিলো তাড়াতাড়ি, বাট ভাগ্যে না থাকলে যা হয়। সারা দুপুর আমাদের এখানে কারেন্ট ছিল না, লোডশেডিং ছিল। এবছর কেন জানি না একটু বেশিই লোডশেডিং হচ্ছে আমাদের এদিকে, এমনিতে হয় বাট এবছর একটু বেশিই হচ্ছে। আর হচ্ছে এখন সন্ধেবেলা, সন্ধে হয়ে গেছে, এই 10-15 মিনিট আগে আমাদের এখানে কারেন্ট আসলো। তো মেয়ে এখন একটা চকলেট খেলো, তো বলছে একটু পরে একটু খাবে, তো আধ ঘন্টা মতো পরে ওকে আমি টিফিনটা দেবো, সন্ধেবেলা টিফিন। তো ওই কারণে আমি ভাবলাম যে এই যে বিছানাটা না সকালবেলা টাইম করে উঠতে পারি না, এটা বেডশিটটা চেঞ্জ করতে হবে। সাদা কালারের বেডশিট না তো তাড়াতাড়ি নষ্ট মানে নোংরা হয়ে যায়। তো ভাবলাম এটা 3-4 দিন মতো আগেই আমি এটাকে ইয়ে করেছিলাম, দিয়ে পেতেছিলাম। তো ভাবছি এখন সন্ধেবেলা যখন একটু ফাঁকা আছি, কাজও সেরকম নেই, শুধু রুটি করবো, তাই কারণে ভাবলাম এই বেডশিটটা চেঞ্জ করে বিছানাটা রেডি করে রেখে দিই, তাহলে কালকের একটা কাজ কমে থাকবে, তাই ওটাই করতে যাচ্ছি। বিছানাটাও চেঞ্জ করে দিলাম, কালকে সকালের একটা কাজ, পেন্ডিং কাজ আমার হয়ে থাকলো।
প্রদীপ অলরেডি বাড়িতে এসে গেছে, এখন ঘড়িতে বাজে ওই 7টা মতো। আর এত তাড়াতাড়ি ন্যাচারালি প্রদীপ আসে না বাড়িতে, ওর আস্তে আস্তে 8:30 9টা, আবার কখনো কখনো ওর থেকেও বেশি রাত হয়ে যায়। তো আজকে যেহেতু তাড়াতাড়ি এসছে না, তো প্রদীপ আমাদের সবার জন্য চপ এনেছে। তো এখন আমরা সবাই সেটা মুড়ি দিয়ে বসে খাবো। আর মেয়েরও টিফিন খাওয়া হয়ে গেছে। আলুর চপ আর ব্রেড পকোড়া, তাই তো মা? খুশি? চলো সবাই মুড়ি নিয়ে খাই। এই যে এখানে বসে মুড়ি আর চপ খাচ্ছি, মেয়ে এখানে বসে মোবাইলে গেম খেলছে, আর একটু দুধ বিস্কিট খাবে বললো, ওটা মা ওকে খাইয়ে দিচ্ছে। এখানে প্রদীপ অফিস থেকে এসে খেতে বসছে, এই ও একই জিনিসই খাচ্ছে। আর এখানে আমরা টিভিতে দেখবো রোডিস, my favourite show. ঘড়িতে বাজে এখন 8:15, সবাই ওদিকে বসে গল্প করছে। আমি এই সবে কিচেনে আসলাম রুটিটা বানানোর জন্য। আজকে রাত্রে আমি আর কিছুই খাবো না, ওই চপ মুড়ি খেয়েছিলাম, পুরো পেট গেছে। আমি এই কারণেই বাইরের তেলে ভাজা খেতে পছন্দ করি না, যাই হোক একবার খেয়ে নিলাম। তো আর হচ্ছে বাকি সবার জন্য তো রুটি বানাতেই হবে, তো তাড়াতাড়ি যাই রুটি বানাই। আর দেখো ঝুড়িতে এত বাসন আছে, এগুলোকে আগে জায়গার জিনিস জায়গা রাখতে হবে, তারপরে আমি কিছু করতে পারবো। এদিকে আমার আটা মাখানো হয়ে গেছে, এটা 10 মিনিট রেস্ট করতে দিয়ে আমি বাসনগুলো মেজে নিয়েছি। অনেকগুলো বাসন জমা পড়ে গেছিলো, এত রাখলে কালকে সকালে মিতাদির জন্য অনেক হয়ে যাবে, তাই কিছু বাসন মেজে নিলাম। এখানে আমার রুটি বানানো হয়ে গেছে। এখানে দুধ গরম বসিয়েছি, আর এই তরকারিটা বের করেছি, এটা গরম করব। আর মেয়ের জন্য এখানে রুটি আমি জলে ভিজিয়ে রেখেছি। আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়েও নিয়েছে। আমার আর কিছু খেতে ইচ্ছে করছে না ওই চপমুড়ি খাওয়ার পর থেকে। তো আমি আজকে ভেবেছি একটা কিছু দিয়ে তো ডিনার করতে হবে, কি খাবো তো সেটাই ভাবছি। ফ্রিজের মধ্যে না একটা কুলফি রাখা আছে, তো ওটাই খাবো আজকে ডিনারে। আর সোনা এখানে প্রচুর চিৎকার করছে। এই যে কুলফি। রাত্রি হচ্ছে এখন 10:30 মতো বাজে। ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া ডান। আমি তো ওই কুলফিই খেলাম, আর সবার খাওয়া দাওয়া ডান, সব কিছু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে। তো মামা সবাইকে গুড নাইট, সবাইকে গুড নাইট বলো।
Good night.
বলো hi, how are you?
Hi. How are you?
I am fine.
I'm fine.
বলো গুড নাইট, বলো see you tomorrow.
Good night. See you tomorrow.
Okay, বলো বাই, বলো love you all.
Bye. Love you all.
Hampi দাও।
তো ভ্লগটা আর বাড়াচ্ছি না, এত দূরই রাখছি। যদি তোমরা এত দূর আমার ভ্লগটা দেখে আসছো তো তার জন্য অনেক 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 ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার কাল দেখা হচ্ছে। বাই।